সরাসরি লড়াইয়ের তো ক্ষমতা নেই, ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধের ফন্দি আঁটছে কাপুরুষ পাকিস্তান, দোসর পেয়েছে চিনকে, মন্তব্য দেশের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ক্রমশ শক্তিশালী হচ্ছে ভারত। সারা বিশ্বের কাছে আমাদের দেশ আজ বিশ্বগুরু। এতেই যেন চিড়বিড় করে জ্বলছে দুই দেশ। একে অপরের সঙ্গে হাত মিলিয়েছে জঙ্গিস্তান পাকিস্তান আর চালবাজ চীন। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে দেশের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, চীন ও পাকিস্তানের মধ্যে উচ্চ পর্যায়ের যোগাযোগ রয়েছে। পাকিস্তানের যাবতীয় সরঞ্জাম আসে চীন থেকে। দুদিক থেকে আশঙ্কা রয়েছে যুদ্ধের।
আর যখন ওরা ডেসপারেট তখন ওরা যা কিচ্ছু করতে পারে চীনের সাহায্য নিয়ে। সেই জন্যে এটা আমাদের ডিফেন্স ফোর্সেসকে সবসময় তৈরি থাকার জন্যে একটা চেতাবনী, তার থেকে আর বেশি কিছুই নয়।
এটাই বলার যে দেখুন, ভারত সরকার, ভারত রাষ্ট্র সম্পূর্ণ সক্ষম এই শত্রু রাষ্ট্রের মোকাবিলা করার জন্য। কিন্তু তার মানে এই নয় যে আমাদের সতর্কতায় আমাদের কোনো রকম সমঝোতা করতে হবে। এবং আমি বিশ্বাস করি যে জম্মু কাশ্মীরের সদ্য নির্বাচিত গণতান্ত্রিক সরকার, তারা ভারত সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করবেন, তাদের তুচ্ছ ক্ষুদ্র রাজনৈতিক উচ্চাভিলাষকে বাইরে রেখে।
কথায় আছে, চোরে শোনে না ধর্মের বাণী। কুচক্রী ইসলামাবাদের অবস্থাও তেমনই। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীর দাবি, জম্মু ও কাশ্মীরের সীমান্ত দিয়ে জঙ্গি ঢোকাচ্ছে শাহবাজ শরীফের দেশ। তবে সন্ত্রাসবাদী হামলার ঘটনা অনেক কমেছে ভূস্বর্গে। দু হাজার আঠেরোর পর থেকে জঙ্গি কাজ কমেছে তিরাশি শতাংশ। ধরা পড়া জঙ্গিদের ষাট শতাংশই পাকিস্তানি। এদিকে সন্ত্রাস হামলা কমে পর্যটকদের সংখ্যা বেড়েছে উপত্যকায়।
এখন মানুষ যখন আয় বাড়ছে, মানুষ নিঃসন্দেহে এই ট্যুরিজমকে তারা মনে করবে যে এটা তাদের লক্ষ্মী, এটাকে তাদের বাঁচিয়ে রাখা দরকার, এবং যাবতীয় বাধা তারা কিন্তু নিজেরাই, এখানকার মানুষই সে বাধাগুলোকে কি করে দূর করা যায় তার চেষ্টা করবে।
যতবার সম্মুখ সমর হয়েছে ততবারই নাকানি চোবানি খেয়েছে পাকিস্তান। বারবার ভারতের হাতে মার খেয়ে চোরের মতো জঙ্গি ঢুকিয়ে অশান্তি পাকানো শাহবাজ শরীফরা তাতেও নাকমলা খেয়েছে। যে দেশে ভিখারির হাল, দুবেলা ভরপেট খেতে পায় না আমজনতা, সেখানে কিসের লাভে যুদ্ধ করার তাল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।